আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো ক্লাব জার্সির আনকমন বাচ্চাদের জার্সিগুলো। আপনারা যাদের দোকান আছে শুধুমাত্র দোকানের জন্য নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা আমাদের এখানে বিক্রি হয় না। আজকে আপনাদেরকে দেখাবো এমব্রয়ডারির ভিতরে বাচ্চাদের ভালো কোয়ালিটির জার্সিগুলো। আপনারা জার্সিগুলো দেখবেন, এখানে অরিজিনাল ডিজাইন দেওয়া আছে, সেলাই করা কাপড় দিয়ে ডিজাইন দেওয়া, আর হাতার মধ্যে স্টেপ দেওয়া থাকবে। বড়দের যে জার্সিগুলো থাকে স্টেপ লাগানো, অরিজিনাল কাপড়ের স্টেপ। আর জার্সিটা ফুল বডিতে এমবস করা থাকবে। আর এই জার্সিটার হচ্ছে আরেকটা দিকে আছে, এটা এমব্রয়ডারি করা থাকবে। বড়দের জার্সিতে যেমন এমব্রয়ডারি করা থাকে, এগুলো এমব্রয়ডারি করা থাকবে, দুইটা লোগোই এমব্রয়ডারি করা থাকবে। আপনারা এই জার্সিগুলো নিতে পারবেন সাত আট বছরের থেকে চোদ্দো পনেরো বছর পর্যন্ত, শুধুমাত্র পাইকারির জন্য, খুচরার জন্য কেউ নক করবেন না। তারপরে আমাদের কাছে আর্সেনালের আরেকটা লাল কালারের মধ্যে জার্সি দেখতেছেন, খুবই সুন্দর জার্সিটা। এই জার্সিটাও আপনারা নিতে পারবেন দোকানের জন্য। এই যে অরিজিনাল স্টেপ লাগানো থাকবে এগুলো, আর এমব্রয়ডারি করা থাকবে। সবগুলো জার্সি হচ্ছে বড়দের জার্সি, সেম ছোটদের করা হয়েছে। বড়দের জার্সি অনেকে ভালো কোয়ালিটির, ছোটদের জার্সি চায় অনেকে, আমাদের থেকে নিতে পারবেন যাদের লাগে। এই জার্সিগুলো সেম সাইজের হবে, এগুলোর মধ্যে সাইজ থাকবে এম এল এক্সেল। সাত আট বছরের থেকে আপনারা পনেরো বছরও পেয়ে যাবেন জার্সিগুলো। আর এগুলো হচ্ছে বক্স ফেব্রিক্সের ভিতরে আর ম্যাক্স থাই ফেব্রিক্সের ভিতরে হবে। ম্যাক্স ফেব্রিক্স আর বক্স ফেব্রিক্স দুইটা কাপড় দিয়ে হবে, যেগুলো ক্লাব জার্সি তৈরি হয় সেম কাপড়। অবশ্যই যারা দোকানের জন্য নেবেন, দোকান আছে, তারা আমাদেরকে নক করবেন। তারপরে আমাদের কাছে রিয়াল মাদ্রিদের আরেকটা জার্সি আছে, আরেকটা কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। ব্লু কালারের মধ্যে জার্সিটা খুবই আনকমন দেখা যাচ্ছে, খুবই সুন্দর ফুটবে বাচ্চাদের গায়ে এগুলা। বাচ্চারা একটু কালারিং বেশি পরে, তার জন্য আপনারা যারা দোকানের জন্য নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। শুধু বান্ডেল নিতে পারবেন, এগুলো বান্ডেল হিসাবে বিক্রি হয়, খুচরা বিক্রি হয় না। এটাও সেম এমব্রয়ডারি করা থাকবে, এমবস করা কাপড়। এই যে সামনে পিছনে সেম এমবস করা থাকবে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারির জন্য। বার্সেলোনা জার্সিটা আপনারা দেখতেছেন, ব্ল্যাক জার্সি। এটা আপনারা বড়দের জার্সি অবশ্যই দেওয়া, যারা বিক্রি করেন দোকানে জানেন যে জার্সিটা অনেক চলে। এটা সেম আমাদের কাছে বাচ্চাদের জার্সি পেয়ে যাবেন। এটা হচ্ছে বক্স ফেব্রিক্সের ভিতরে। আপনারা যদি কোয়ালিটিগুলো দেখেন, এই যে হাতার মধ্যে রিপ দেওয়া থাকবে আর সেম কাটিং করা বড়দের মতো। এই জার্সিগুলো আপনারা পাইকারি আমাদের থেকে পেয়ে যাবেন। যাদের লাগবে আপনারা হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার যোগাযোগ করলে প্রাইস সম্পর্কে জানতে পারবেন।
লিভারপুলের লাল জার্সিটা আছে আমাদের কাছে। আরও ক্লাব আছে, যাদের লাগবে আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন। আর্জেন্টিনার, ব্রাজিল এগুলো পেয়ে যাবেন। থ্রি স্টারের কোপার কোপার জার্সিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর্জেন্টিনা আর্জেন্টিনা জার্সির হবে তিনটা কালার, সবগুলো এমব্রয়ডারি করা থাকবে। তাছাড়া আমাদের থেকে পাইকারি আপনাদের বড়দের জার্সিগুলো নিতে পারবেন। আমাদের কাছে বড় সকল ধরনের ক্লাবের জার্সিগুলো আছে। এগুলো হচ্ছে বড়দের জার্সিগুলো, বড়দের জার্সিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আমাদের স্টকে ভরপুর মাল আছে।